তারাও একই বাক্যে স্বীকার করবেন, নির্বাচন মানেই উৎসবমুখর। উৎসবমুখর পরিবেশে সে সকাল থেকে সন্ধ্যা অবধি, এখনো অবধি হয়নি, সন্ধ্যা হতে আর বেশি বাকি, দু ঘন্টা বাকি, তাতেও অসম্ভব উৎসবমুখর, এত বেশি চেতনার প্রভাব বিস্তার করছে যা দেখে আমি বিস্মিত। আমার দুপাশে দুজন তরুণ ডিরেক্টর দাঁড়িয়ে আছে, তারাও একই কথা বলবে। দেখুন, প্রত্যাশা যাই করুক, চাই বাংলা ভাষায় যেসব নাটকগুলো হচ্ছে সেগুলোর যেন শালীনতা বর্জিত হোক, শালীনতার সহিত প্রত্যেকটা আগে এক সময় উনিশশো বাহাত্তরের পরে যেভাবে আশি সন পর্যন্ত যেভাবে নাটকগুলো হয়ে এসছে, আমরা চাই সেভাবে নাটকগুলো যেন হয়। ডবল মিনিং ওয়ার্ডসের এই দুজন চমৎকার ডিরেক্টর কখনোই সেটা মানে না, চায়ও না, এবং এনারা দুজন কখনো ডবল মিনিং ওয়ার্ডসের কোনো নাটক আজ পর্যন্ত প্রচার করেনি। তার মানে কি তারা কি নাটক ডিরেকশন দিতে পারে না? পারে। আমি সামনের ভবিষ্যতে যেসব ডিরেক্টর আসবে, নেতৃত্ব দিবেন, তাদের প্রতি করজোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা এই ধরনের নাটক পরিত্যাগ করুন। সাবলীলভাবে ড্রয়িং রুমে বাবা মাকে নিয়ে সবাইকে নিয়ে বসে সেই পরিবেশে যেন নাটক দেখতে পারি, সেই ধরনের পরিবেশ সৃষ্টি করুন। আমি পারি না, বাকিরাও কি বলবো আমি জানি না। তবে হ্যাঁ তবে হ্যাঁ আমি পারি কিছু কিছু নাটক, এই ধরনের ভদ্র ডিরেক্টরের নাটক পারি, চমৎকার কিছু ডিরেক্টরের নাটক দেখতে পারি, সব নাটকের ডিরেকশনের নাটক দেখতে পারি না।